হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো মেজরে সোশ্যোলজি নিয়ে, তাদের আজকে মেজর টু সাজেশন নিয়ে আলোচনা করব দু হাজার চব্বিশের। ওকে, যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে মেজর হিসেবে সোশ্যোলজি রেখেছো তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা আমরা টোটাল চারটা ইউনিটের ওপর বেস করে এই সাজেশনটা দেবো, কারণ তোমাদের সিলেবাসে কিন্তু চারটে ইউনিটই রয়েছে। ইউনিট নাম্বার ওয়ান তোমাদের রয়েছে বর্ণ and caste system in India. এখান থেকে তিন, ছয়, বারো নম্বরের প্রশ্ন আসবে, সেগুলো নিয়ে আলোচনা করবো। বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবা বা কোর্স করবে আমাদের কাছে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র কিন্তু nine hundred ninety nine rupees যারা মেজর কোর্স নিয়ে পড়ছো এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে আমাদের কাছে পড়তে চাও তাদের কোর্স ফি কিন্তু five hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, আমাদের অফিসিয়াল নাম্বারে যুক্ত হয়ে যাও নোটসপত্র পেতে। ওকে, তো তিন নম্বরের প্রথম ইউনিট থেকে তোমরা পড়বে জাতিভেদ প্রথা বা কাস্টিসিজম, নেক্সট জাতি অধিক্রম, নেক্সট সমপাঙ্ক্ততা, দেন চতুরাশ্রম প্রথা, অস্পৃশ্যতা, জাতির বিভাজন পদ্ধতি, দ্বিজ বর্ণ, বর্ণ এবং জাতি, জাতি পঞ্চায়েত, সংস্কৃতায়ন। তোমাদের কিন্তু ইংলিশে প্রশ্ন আসবে, পাশে ইংলিশগুলো লেখা আছে, টার্মগুলো তোমরা দেখে নিতে পারো। হ্যাঁ, দেন সিক্স মার্কসের জন্য ইউনিট নাম্বার ওয়ান থেকে পড়বে জাতি ব্যবস্থার কাঠামোগত পরিবর্তন, যেটা স্ট্রাকচারাল চেঞ্জ মানে চেঞ্জেস পড়বে, যে write a note on structural changes of caste system. Next জাতি ব্যবস্থার কার্যগত পরিবর্তন, যেটাকে আমরা বলছি functional changes of caste system. Next বারো মার্কসের জন্য তোমরা পড়বে জাতির সংজ্ঞা, define caste, okay, discuss the salient features of caste system, যেটাকে আমরা বলছি যে জাতি ব্যবস্থার মুখ্য বৈশিষ্ট্যগুলি আলোচনা। দেন বলছে তুমি কি মনে করো জাতি ব্যবস্থা সাম্প্রতিককালে পরিবর্তিত হচ্ছে, ব্যাখ্যা করো। বলছে do you think that caste system has been changing in recent times, discuss. Next বলছে বর্ণ বলতে কি বোঝায়, বর্ণ ও জাতি ব্যবস্থার মধ্যে পার্থক্য আলোচনা করো। What do you mean by varna, distinguish between varna and caste. Okay, next যেটা রয়েছে আমাদের পরবর্তী দু নম্বর ইউনিট, দু নম্বর ইউনিটে রয়েছে আমাদের ফ্যামিলি ইন ইন্ডিয়া। ওকে, এখান থেকে আমরা থ্রি মার্কসের পড়বো একক পরিবার, যৌথ পরিবার, জয়েন্ট ফ্যামিলি, দেন ভ্রাতৃত্বমূলক পরিবার, দেন হচ্ছে এখানে জন্ম পরিবার, দেন প্রজনন পরিবার, মাতৃতান্ত্রিক পরিবার, এগুলো সম্পর্কে তোমরা পড়বে। দেন প্রশ্নমান সিক্স এর জন্য তোমরা এখানে এই ইউনিটে কি কি পড়বে, এই ইউনিটে পড়বে পরিবার ব্যবস্থার বিভিন্ন দিকগুলি সম্পর্কে আলোচনা করো, যেটা বলছে write a note on note on different changing aspects of family. Then সাম্প্রতিককালে পরিবারের কাঠামোগত কার্যাবলীগত যে পরিবর্তন সংঘটিত হচ্ছে তা আলোচনা করো। Next discuss the Structural and functional changes that are taking place recently in family. পরিবারের কাঠামোগত পরিবর্তনের উপর টিকা, যেটা স্ট্রাকচারাল চেঞ্জেস, কার্যগত পরিবর্তনের উপর টিকা, ফাংশনাল চেঞ্জেস, এভাবে কিন্তু কোশ্চেনগুলো আসে। দেন এখান থেকে বারো নম্বরের প্রশ্নের মধ্যে এই ইউনিট থেকে তুমি একটা প্রশ্ন কমন পাবেই পাবে হান্ড্রেড পার্সেন্ট। পরিবারের সংজ্ঞা দাও উপযুক্ত উদাহরণ সহ পরিবারের বিভিন্ন ধরন, যেটাকে আমরা বলছি ডিফারেন্ট টাইপস অফ ফ্যামিলি, এটা অবশ্যই খুব ভালো করে পড়বে। দেন পরিবার বলতে কি বোঝো, what do you mean by family. Then বলছে পরিবারের কার্যাবলী, functions of family, okay. Next বলছে পরিবার বলতে কি বোঝো, what does family mean. Then পরিবারের বৈশিষ্ট্য বলতে ক্যারেক্টারিস্টিক্স অথবা ফিচার্স বলতে পারে। দেন বলছে যৌথ পরিবার বলতে কি বোঝো, জয়েন্ট ফ্যামিলি। অ্যান্ড বলছে ভারতীয় যৌথ পরিবারের বৈশিষ্ট্যগুলো, এখানে হচ্ছে features of Indian joint family, okay. Next unit number three থেকে আমরা দেখবো কি কি আছে। ইউনিট নাম্বার থ্রি রয়েছে institution of marriage in India, অর্থাৎ ভারতে যে বিবাহ ব্যবস্থা সেটা সম্পর্কে আমরা পড়বো। তিন মার্কসের জন্য আমরা পড়বো একগামিতা, যেটাকে মনোগ্যামি বলছি আমরা, অজাচার, ইনসেন্ট, ইনসেস্ট, দেন একগামিতা, মনোগ্যামি, দেন একগামিতা পরপর দুবার দেওয়া হয়ে গেছে ভুলবশত, বহুগামিতা হবে, পলি পলিগ্যামি, দেন শালিকা বিবাহ প্রথা, দেন বিধবা পুনর্বিবাহ যেটা গোষ্ঠী বিবাহ রয়েছে। দেন সিক্স মার্কসের জন্য আমরা পড়বো এখানে হিন্দু বিবাহের নিয়মাবলী, যে discuss the rules of Hindu marriage, Muslim বিবাহের নিয়মাবলী যেটাকে discuss the rules of Muslim marriage, okay. Next বারো নম্বরের জন্য আমরা তোমাদের কি দিয়েছি কোশ্চেন্স, দেখো বিবাহের সংজ্ঞা, ডিফাইন ম্যারেজ, উপযুক্ত উদাহরণ সহ বিবাহের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো, discuss the different forms of marriage with তোমার সুইটেবল এক্সাম্পলস, ওকে। নেক্সট বলছে বিবাহ ব্যবস্থা পরিবর্তনের বিভিন্ন দিকগুলি সম্পর্কে আলোচনা করো, elaborate the different changing aspects of family marriage. Then বিবাহের কাঠামোগত এবং কার্যগত পরিবর্তনের ওপর একটি নিবন্ধ লেখো। বলছে write a note on structural and functional changes change of marriage, okay. এই কয়েকটা পার্ট তোমরা পড়বে। দেন লাস্ট আমাদের ইউনিট নাম্বার ফোর যেটা রয়েছে, understanding in Indian society, religious, linguistic, ethnic and regional diversity, unity in diversity. Three নাম্বারের জন্য পড়বে pluralism, what is pluralism, define unity in diversity, then what is regionalism মানে আঞ্চলিকতাবাদ যেটাকে বলছি। দেন সিক্স মার্কসের জন্য আমরা পড়বো ডিফাইন রেসিয়াল অ্যান্ড হচ্ছে এথনিক ডাইভার্সিটি অর্থাৎ নৃতাত্ত্বিক বৈচিত্রতা বলতে কি বোঝো। দেন বলছে discuss about the religious and linguistic diversity অর্থাৎ ধর্মীয় ভাষাগত ঐক্য বলতে কি বোঝো। Then discuss the nature of unity in Indian society, ভারতীয় সমাজে ঐক্যের প্রকৃতি আলোচনা করো। এবার বলছে প্রশ্নমান বারোর জন্য আমরা কি কি পড়বো। প্রশ্নমান বারোর জন্য আমরা পড়বো define pluralism, discuss the features of pluralism, হ্যাঁ বহুত্ববাদ বলতে কি বুঝি, বহুত্ববাদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেন বলছে discuss the concept of unity in diversity in the context of Indian society, ভারতীয় সমাজের প্রেক্ষাপটে বৈচিত্র্যের মধ্যে ঐক্য এই ধারণাটি আলোচনা করো। নেক্সট বলছে ডিসকাস the তোমার হচ্ছে distinctive features of diversity of Indian society অর্থাৎ ভারতীয় সমাজে বৈচিত্র্যের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে ডিসকাস the major তোমার ইম্পেডি impediments of Indian national unity, অর্থাৎ জাতীয় ভারতীয় জাতীয় ঐক্যের প্রধান প্রতিবন্ধকতাগুলো কি কি। এই কয়েকটা প্রশ্ন তোমাদের পড়লে কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস যারা এখনো আমাদের GyanJyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেককে ভালোভাবে পরীক্ষা দেবে। All the best. Thank you so much. Thanks for watching. After all, thank you.